কিভাবে কামড় দিল?
দাঁত দিয়া কামড় দিছে ওই আমার মা গো।
উস্তাদ, আমি শুনছি এই জঙ্গলে দোষা সাপ আছে।
হক মাওলা।
সরি সরি কে হে তারু উ উ উ।
ও আচ্ছা তাই।
ও আমার বাইরে তুই গেলি কই ও ভাই।
কাকুর অবস্থা খুবই গুরুতর।
কই দেই দেই, কি হইছে ওনার?
আমার স্বামীরে সাপে কামড় দিছে ওই আমার মা গো।
কিভাবে কামড় দিল?
দাঁত দিয়া কামড় দিছে ওই আমার মা গো।
কোত্থেকে কামড় দিল?
পাশের জঙ্গল থেকে কামড় দিছে ওই আমার মা গো।
তাহলে আমি কি করতে পারি ওই আমার মা গো?
এ মে আমের আনছি কি লিগা?
উস্তাদ, আমি না বিষ তুলতেছি।
ও ইয়ে না না মানে ওই আমি সুরে সুরে ভুলে গেছিলাম। ওনারে তো বিষাক্ত সাপে কামড় দিছে, ওনার তো এই বিষ উড়াইতে হইলে তো যেই সাপে কামড় দিছে ওই সাপ আনা লাগবো। এখন সাপ কোথায় পাবো?
মুখ পুরা গোলামে কয় কে কইলাম জঙ্গল দিয়ে হাফে কামড় দিছে, হাফার কয় হাপ্পা মুখি। আয় গোলাম আয়, হাপ আমার কাপড়ের নিচে।
ওই ওই সেতে গেছে, সেতে গেছে, সাপটা ধরে এনে লই। এই জঙ্গলটা কোন দিকে?
আসেন এই সামনে, এই সেই রাজাখোলা জঙ্গল, এখান থেকেই কামড় দিছে সাপে।
ওস্তাদ, আমি শুনছি এই জঙ্গলে দোষা সাপ আছে, সাপের সাথে ভূতও আছে।
কস কি? ধরা খাওন যাবে না। আয় কাম চালাই নি তুই আস্তে আস্তে।
ওস্তাদ, এখন আল্লাহ না করুক, এখন যদি একটা সাপ আইয়াই পড়ে হেলে খেলবেন।
দা বড়া, আমি কি সুদূর বুদুরও জানি? দেখা যাইবো।
হালার ফালার বন্ড খারা তো করে দেখাইতেছি মজা।
মুর্শিদ আমার হুজুরের সাকি মহিমা জাহানে গলায় মালা
বাবা, আমার অনেক দিনের ইচ্ছা বাবা বড় হইয়া ডান্সার অমুক কিছু করেন।
দা বড়া, বাবা কেন ড্যান্সার বানায়?
চুপ থাক, সবকিছুই বাবার কাছে সম্ভব। টেহাটা দে। তোর চুল হইলো সাদা কালার, ডান্সার হবি খুবই ভালো।
হক মাওলা।
ए माने दिल पर हाली तू चोरी करने वाली, चोरी चोरी के है तारू, चोरी चोरी के है तारू, तू नाचे तुम झूम के।
ওস্তাদে তো কঠিন মাল।
বাবা আপনাকে ধন্যবাদ। সরি সরি কে হে তারু তু নাচে ছাম ছাম কে, নাচে ছাম ছাম কে।
হক মাওলা।
বাবা, আপনি নাকি ভবিষ্যৎবাণী করেন?
হ্যাঁ, এটা তো বাবার কাছে বা হাতের তুরির ব্যাপার।
তাই আমার ভবিষ্যৎটা একটু দেন।
তুমি 6 মাসের ভিতরে কোটিপতি হয়ে যাবে, কিন্তু তোমার একটা ফেরা আছে।
তাইলে বাবা এখন কি করা যায়?
তোমাকে একটা তাবিজ নিতে হবে, 501 টাকা হাতিয়ে দিতে হবে আমাকে, তাহলে
তুমি কোটিপতি হয়ে যাবে।
ও আচ্ছা তাই। থু। আমার ভবিষ্যৎবাণীটা করলেন, আমার নিজের ভবিষ্যৎবাণীটা করতে পারলেন না।
এই থাবার তো জানবেন না আমি।
ও মা গো, নিজে পাসলে বাহের না।